Hello everyone, welcome back to my channel Learn Geography with Sanjoy. তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ, তোমাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, যে আপডেটটা হলো পশ্চিমবঙ্গের WBPSC-র মাধ্যমে শিক্ষক নিয়োগ হতে চলেছে এবং সেই শিক্ষক নিয়োগ ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত। তো এই সাপেক্ষে আজকে কলকাতা গ্যাজেটে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে যে ক্লাস 9 থেকে 12-এ শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো চলো আমরা সেই গ্যাজেটটা কী বলেছি একটু দেখে নিই। তো এই গ্যাজেটটা প্রকাশিত হয়েছে 12/3/2024, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো নোটিফিকেশান এটা নম্বর দেওয়া রয়েছে। তো এই নোটিফিকেশানটা কী সম্পর্কে বলা হয়েছে, এখানে যে বলা হয়েছে সেটা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট টিচার, অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস নিয়োগ করা হবে from class 9 to 12, excluding assistant master and mistress in physical education. শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশন বাদে বাকি সাবজেক্টগুলোতে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত শিক্ষক নিয়োগ করা হবে। সেটা শিক্ষক নিয়োগ হবে বিভিন্ন গভর্নমেন্ট স্কুল, তারপরে government model school, national integrated government school, এই সমস্ত স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হবে। তো এই গ্যাজেটে কী কী রুলস রয়েছে সেটা একটু দেখে নাও। তো এখানে যে গ্যাজেটের যে রুলস রয়েছে, তো সেখানে অ্যাসিস্ট্যান্ট মাস্টার বা মিস্ট্রেসের জন্য যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলে নিয়োগ করা হবে। এবং এখানে মেথড অফ রিক্রুটমেন্টটা কেমন করে নেওয়া করা হবে, তো এখানে প্রথমত তোমাদেরকে রিটেন এক্সাম নেওয়া হবে, তারপরে সেখান থেকে পার্সোনালিটি টেস্ট, অর্থাৎ প্রথমে রিটেন এক্সাম তারপরে ইন্টারভিউ, এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এরপর যে বেসিক জিনিসগুলো রয়েছে সেগুলো, যে বেসিক জিনিসগুলো থাকে সেগুলো রয়েছে এ কোয়ালিফিকেশন অফ রিক্রুটমেন্ট, সেখানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তারপরে এনসিইআরটি যে মিনিমাম কোয়ালিফিকেশন থাকা দরকার সেটা থাকতে হবে, যে ক্যান্ডিডেটের ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তাদের বলা এবং লেখার দক্ষতা থাকতে হবে। তো এগুলোই এই গ্যাজেটে বলা হয়েছে। তো এখানে এজ সাপেক্ষে যেটা বলেছে, age for the direct recruitment, তো সেখানে যে not more 36 year, অর্থাৎ তোমাদের যে ম্যাক্সিমাম বয়স তোমাদের 36 বছর হতে হবে যখন first day of the January, অর্থাৎ যেদিন থেকে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট আসবে তার সেদিক দিক থেকে তোমাদের ম্যাক্সিমাম 36 বছর হতে হবে। এবং এসসি এসটি যে ওবিসিদের যে হিসাবে তারা ছাড় পায়, তো এখানে সেখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এবং সিলেবাসটা কী রয়েছে, রিটেন এক্সামের, সেটা যে পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশ করা হবে। তারপর সেই কোয়ালিফাইং মার্কস এখানে কি বলেছে, তোমাদের যে রিটেন এক্সাম হবে সেই অনুযায়ী তোমাদের একটা ফিক্স যে কাট অফ থাকবে সেই কাট অফ থাকবে, তারপর সেই হিসেবে তোমাদের মেরিট আসবে, তারপরে তোমাদের সেখান থেকে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। তো এটা হচ্ছে একটা যে বেসিক আইডিয়া সেটা এই গ্যাজেটে প্রকাশ করা রয়েছে। তারপরে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি থাকবে, তারপরে পোস্টিং অফ অ্যাসিস্ট্যান্ট মাস্টার বা মিস্ট্রেস ক্লাস এদের কোথায় পোস্টিং করা হবে, তো সেই সমস্ত বিষয় সম্পর্কে এখানে বলা রয়েছে। তো এটা যে গ্যাজেটটা রয়েছে সেটা একটি ওভারভিউ দিয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার যে বিভিন্ন পদে অর্থাৎ ক্লাস 9 থেকে 12-এ শিক্ষক নিয়োগ করতে চায়, সেই জন্যই কলকাতা গ্যাজেটটা প্রকাশিত হয়েছে। তো এর পরবর্তী ধাপ হলো যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং কোন কোন সাবজেক্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছু পরবর্তীতে এই WBPSC-র যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের জানানো হবে। তো তোমরা এই ওয়েবসাইটটিতে চোখ রাখবে এবং এখানে এই পরীক্ষার যাবতীয় সিলেবাসটা প্রকাশ করা হবে। তো গাইজ, এই ছিল আজকের আপডেট। যদি সেশনটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে এবং যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীকালে যে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবে।